নাটোরের মিষ্টির নাম বললে সবার আগে একটা জিনিসই মাথায় আসে, কাঁচা গোল্লা। আর এই কাঁচা গোল্লার জন্মঘর আদি জয়কালীবাড়ি মিষ্টির দোকান। চোখে পড়বে একদম ছোট্ট একটা দোকান, পরিমিত বিক্রি, সরল সাজসজ্জা, কিন্তু ইতিহাস যুগের পর যুগ ধরে আগলে রাখা মিষ্টির ঐতিহ্য। সকাল থেকে রাত একটা নিরবিচ্ছিন্ন কোলাহল। কেউ প্যাকেট করে নিচ্ছে, কেউ আবার দোকানের সামনে দাঁড়িয়েই গলাধঃকরণ করছে নরম তাজা কাঁচাগোল্লা। স্বাদটা এমন যেন দুধ আর চিনির গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা হয়েছে একইভাবে। দোকানের পাশেই আছে জয়কালী মন্দির। যদি এখানে আসেন, মিষ্টির সাথে সাথে একবার মন্দিরটাও ঘুরে দেখবেন। পুরনো দিনের শান্তি, স্থিরতা আর স্থানীয় ভক্তদের নিবেদন মিলেমিশে তৈরি করেছে এক নিজস্ব পরিবেশ। এর খানিক দূরেই দাঁড়িয়ে আছে ইতিহাসের আরেক মহাকাব্যিক দলিল রানী ভবানীর রাজবাড়ি। বুঝতেই পারবেন মহারানী কেন তাকে বলা হতো। বাহির থেকে যতটুকু দেখা যায়, দেয়ালের ভঙ্গিমা, ফটকের নকশা আর পুরনো স্থাপত্যের রাজকীয় আভিজাত্য সবই বলে দেয় তার শক্তি, সাহস আর দানশীলতার গল্প। রানী ভবানী শুধু জমিদারি নন, ছিলেন নারীর ক্ষমতায়নের এক ঐতিহাসিক প্রতীক। বন্যা, দুর্ভিক্ষ বা মানুষের কষ্ট, যখনই প্রয়োজন হয়েছে তিনি নিজের সম্পদ উজাড় করে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার হাত ধরেই বাংলার বহু অঞ্চল পেয়েছিল রাস্তা, সেতু, মসজিদ, মন্দির ও শিক্ষার পরিকাঠামো। আজও নাটোর শহর তার সেই রাজসিক ছায়া বহন করে চলেছে। এবার আসি নাটোরের একদম নতুন সেন্সেশনে, পাটুল। সামান্য কয়েক মাসের মধ্যেই জায়গাটা ভাইরাল হয়ে গেছে Mini Cox's Bazar নামে। খোলা আকাশ, বিস্তীর্ণ জলরাশি আর নিরিবিলি প্রকৃতি সব মিলিয়েই মানুষ এখানে খুঁজে পায় ছোট্ট একটা সমুদ্রের আবেশ। হ্যাঁ, কথা সত্য, নভেম্বরের দিকে পানি কিছুটা কমে যায়, কিন্তু সৌন্দর্য কোনো অংশেই কম নয়। বালুময় চর, নরম হাওয়া আর সূর্যাস্তের কমলা রং মুহূর্তেই মন ভরে যায়। নাটোর মানেই শুধু রাজবাড়ি বা মিষ্টি নয়, এটা এক শহর যেখানে ইতিহাস, খাদ্য, প্রকৃতি আর মানুষের সরলতা মিলে তৈরি করেছে নিজের একটা গল্প, যে গল্প বারবার ফিরে আসতে ডাকে।